পার্লামেন্টের ইলেকশন এখনও ঘোষণা হয়নি, কিন্তু ইলেকশনের জন্য আমাদের প্রিপারেশন শুরু হয়ে গেছে। আমরা সিএপিএফ পেয়েছি অলরেডি, বিভিন্ন জায়গাতে সিপি সিএপিএফ ডিপ্লয়মেন্ট হচ্ছে, এটা আপনারা দেখছেন। তো এর পাশাপাশি আমাদের যে পাশাপাশি এই যে রাজ্য আছে আসাম, আসাম পুলিশের এখানে এসপি সাহেব এসেছেন, শ্রী পার্থপ্রতিম দাস আইপিএস। তো এই উনি এসপি করিমগঞ্জ, উনি ওনার টিম নিয়ে এসেছেন। পাশাপাশি ত্রিপুরা রাজ্যের জিআরপি, আসামের জিআরপি এবং আরপিএফ যে অফিসাররা তারা এসেছেন। তা আমরা সবার যে মিলিত প্রচেষ্টা যে লোকসভা নির্বাচনকে কি করে অবাধ এবং শান্তিপূর্ণ রাখা যায়, তো সেই দিকে লক্ষ্য রেখে ড্রাগ, ক্যাশ, লিকার, হাতিয়ার, অ্যামুনেশন এগুলি আমরা চেকিং করব, জবরদস্ত চেকিং হবে। সেই দিকে লক্ষ্য রেখে আমাদের আজকে এখানে মিটিং। পার্লামেন্টের ইলেকশন এখনও ঘোষণা হয়নি, কিন্তু ইলেকশনের জন্য আমাদের প্রিপারেশন শুরু হয়ে গেছে। আমরা সিএপিএফ পেয়েছি অলরেডি, বিভিন্ন জায়গাতে সিপি সিএপিএফ ডিপ্লয়মেন্ট হচ্ছে, এটা আপনারা দেখছেন। তো এর পাশাপাশি আমাদের যে পাশাপাশি এই যে রাজ্য আছে আসাম, আসাম পুলিশের এখানে এসপি সাহেব এসেছেন, শ্রী পার্থপ্রতিম দাস আইপিএস। তো এই উনি এসপি করিমগঞ্জ, উনি ওনার টিম নিয়ে এসেছেন। পাশাপাশি ত্রিপুরা রাজ্যের জিআরপি, আসামের জিআরপি এবং আরপিএফ যে অফিসাররা তারা এসেছেন। তা আমরা সবার যে মিলিত প্রচেষ্টা যে লোকসভা নির্বাচনকে কি করে অবাধ এবং শান্তিপূর্ণ রাখা যায়, তো সেই দিকে লক্ষ্য রেখে ড্রাগ, ক্যাশ, লিকার, হাতিয়ার, অ্যামুনেশন এগুলি আমরা চেকিং করব, জবরদস্ত চেকিং হবে। সেই দিকে লক্ষ্য রেখে আমাদের আজকে এখানে মিটিং।